সাপ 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 সাপ।
যা, জমিওয়ালা দেখলে পরে আবার ঝামেলা করবে। দেখ মাথাটা দে আমারে, মাথাটা দে।
এই দেখ তো।
হ্যাঁ, কি ঝামেলা করছে এ দেখিস, ইয়ে রোয়ার ডাল ইয়ে করিস না, পারিস না।
সাপ সাপ সাপের ভয় লাগে।
পানি কতটুকু? কেন সাপের ভয় লাগে?
সাপ সাপের ভয় লাগে।
কই সাপ নাই। দে তুই আগে চিন্তা কর, জমির মালিক যেন না আইসে।
আসবে না, জানবে না।
এ বাবু তুমি এদিক জমির মালিক দেখো তো, তুই আসার সঙ্গে সঙ্গে বলবা আমরা জালটা ছাড়ি দিয়ে উঠিয়ে আসবো। তুই একসঙ্গে জালটা আগে বসাইতিস।
বসতেছি তো, কালকে তো বসতেছি। বড় হাজার তো
বড় জাল, বড় জালে তো ভালো, পুরা ওই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। এ বাবু এদিকে আসো তো, তুমি এটা ধরো, এটা ধরো, হ্যাঁ আমি এদিক যাই, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ একবারে জালটা বসাইলে ভালোই তো না,
কেমনে বসে দিয়ে
পানি কম আছে না,
হুম পানি না দেখি জমে আসছি।
জমিওয়ালা আসলে এ কে ওই দেখতেছে নাকি, দেখতেছে নাকি ওই যে, হ্যাঁ এই কি জানি বললো, ওই যে কি জানি বললো জমিওয়ালা।
মাছ মারা
এ যদি কিছু কয় তাহলে কবি যে ইয়ে ইয়ে করবো, বল হারাইছে। হ্যাঁ এই আজকের যে অবস্থা রে, এই জায়গার মধ্যে তেমাই বসালে মাছ হইল তো, এই জায়গার মধ্যে কি জানি বলি গেল ওই জায়গায়। ক হ দেখিস রড ডাল নষ্ট করিস না আবার মানুষের।
না হচ্ছে মেলা না বসে দাঁড় ফেলে খালি তুমি ফেলে দাঁড় ফেলে।
হ্যাঁ সমস্যা নাই,
এই জিনিস নিয়ে জাল উপর তুলি থাকে,
জাল ওপর উঠে থাক, আজও হোক ওটা ব্যাপার না।
প্রচুর খাটনি হয়।
এই যে দেখিস রোয়ার ডাল নষ্ট করিস না আবার মানুষের।
আর না
সাপের ভয় লাগে রে। পানি কমছে, অনেক পানি কমছে।
সেদিনকে যেতুলে পানি আসলো না, এদিন যেতুলে পানি আসলো
হুম, এ আমিও নামি নাকি?
হ্যাঁ,
নামি, যা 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 লাগাও। আমার গা চুলকে। ই আল্লাহ, এই ওর ডাল তো নষ্ট করলাম রে।
একটা ওয়ার ডলা নষ্ট করে
হ্যাঁ আমি ইয়া করি, দুই দুই পায়ে ফাঁস আছে না, ফাঁস এমন করছে কে রে? তোর পা হলো ছোট ছোট, আমার পা বড়। নে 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 বসা যা, পটাপট বসা। আবার দেখবে, আবার দেখলে আবার আসিয়া জাল তুলি নিয়ে যাবে। এই এই আল্লাহ, জাল ওর ডালের এ আমি উঠি না হয়, এটাই ভালো হবে।
বাবা, এই বাবা,
হুম কি পটাপট তুই ইয়া করে দিয়াই, একেবারে কিরানের মধ্যে নিয়ে গেছে রে কেরে। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, পটাপট দে, আসবে আবার জমিওয়ালা। জমিওয়ালা আসলেই একেবারে কট খায়া যাবো। এই তাতেই সেদিন বসাইছিলাম জাল, এ জায়গায় অনেকটা জায়গা নষ্ট হয়ে গেছে। একশো হাত জাল, একশো হাত জাল ঘিরছে একদম পুরা জমি। এ বাধা লাগবে না, তুই ওভাবে রাখি দে, বাধা লাগবে না রে বাবা। পটাপট না নিচে নামাই দি পটাপট, জমিওয়ালা আসলে খবর আছে। একবারে দিয়ে দিয়ে যাইতো, ওটাই ভালো হইতো।
আরে ভিসে কিছু করে দিয়ে ভিসে কিছু করে দেওয়া হবে ওয়ারটা,
হ্যাঁ কি কোষ
ওয়ার ডাল তো ভিসে কিছু করে দেওয়া তো।
ঘিসা ঘিসি করিয়া এরে কি ও আরে হিরা ধান নাকি? বেশি সময় লাগাইস না, এ আলা পুরা একদম নষ্ট করিস কেন মানুষের জিনিস। পটাপট ইয়া কর, শুধু ইয়া কর, মানে কাঠিগুলো আছে না নিচের দিকে ডাবায় দে, ওটাই হবে। কাঠিগুলো নিচের দিকে ডাবায় দে, কাঠি শুধুমাত্র পানির মধ্যে লাগে তো তাতেই হবে। এ জায়গায় হ্যাঁ কি কে কার? হ্যাঁ বাচ্চা হওয়ার জন্য গেছে, কার কেটা কেটা গেছে? হ্যাঁ কত যন্ত্রণা, বুড়াতি বয়সে চিরাতি সাজ, কি অবস্থা তোর এতক্ষণ লাগে গাধা আসুক খালি দেখি শালা জাল মারিয়ে মাছ এলা খাওয়াবে তো। দেখিস দেখি কোনোভাবে ওয়া নষ্ট করিস না মানুষের।
মাছ এই যে পানি পানা খায় বুঝছিস, এই পানা খায়, হুম পানা খায়।
শব্দ করে দেখিস না, একটা বেরিয়েছে
এ মাঝে মাঝে দেখি কি কতটুকু মাছ ওঠে। মাছ যখন উঠবে না সেটা ভিডিওওয়ালা করবো। ওয়া নষ্ট করিস না, কোনোভাবে ওয়া নষ্ট করিস না। ওটা কি মসজিদ না? এই যে সোরা নিয়ে আসতেছে রে। হ্যাঁ মাছ মারি, যে সোরা নিয়ে আসতেছে। নে নে পটাপট ইয়ে কর, পা দিয়ে।
হয়েছে চাইয়া আইয়াও
হ্যাঁ যা আগে যা, হ্যাঁ ওইভাবে ইয়ে কর, ওয়া নষ্ট করিস না। কি রে জামলার টোপ খোঁজে না। এই লেচুর গাছে আগে প্রচুর জামলা আছিল ভে, এখন পাওয়াই যায় না আর। আছে আছে জামলা ওই জায়গায়। ও বে কুজি মাছি আছে দেখে না আবার ওই জায়গায় কুজি মাছি কিটা। ইয়া আল্লাহ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, কুজি মাছিটা পারি নিয়ে গেছে। আমি আর হাঁটতে পারি না রে। পটাপট বসে যা, আমিও উঠি তাড়াতাড়ি নাকি। পুরো নিচে নামে না, কই নামছে?
নামছে মাটির জায়গা একবার হাত
কালকে নালার মধ্যে যাবো। হ্যাঁ হ্যাঁ
আরো যে ধরিয়ে এসে উঠছে আরো মাছ
হুম বৃষ্টি আসবে তো, আকাশের অবস্থা ভালো না।
আর এই যে মাছ সব ঝাড়াঝাড়ি করবে।
হ্যাঁ আকাশের অবস্থা বেশি একটা ভালো না, মেঘলা আকাশ। জাল পরে কিটা তুলবে রে? তুই তুলবো না?
হুম
মই কিন্তু তুললার পারলাম কিন্তু, পরে আবার জমিয়ালা দেখলে একেবারে আসিয়ে হাই সর সরাবে তোকে, সরাক। হে ভণ্ড,
এই তো আমরা এখন দেখুন।
হে জাল নষ্ট করিস না, ও নষ্ট করিস না।
তুমি কই গোসল করলা? পুকুরে?
গোসল করি নাই, গোসল করে ধরছিলাম।
কালকে নালার মধ্যে যাব। হে বোঝা যায় কিন্তু, এই যে বোঝা যায় এ কেমন ইয়া হয়েছে পটাপট।
আবু তো দেখছে ভাই,
হ্যাঁ, জালটা জালটা নিচের মধ্যে ইয়া করে রাখ।
বাঁধছি রে বান্ধ
জালটা কতটুকু মাছ উঠে পরে এলা ইয়া করবো, আবার এলা একটা ভিডিও বানাবো দরকার বললে। বান্ধা লাগবে না? এটা কি সতে টানি নিয়ে যাবে?
আবু তো বান্ধা না সাপ বাজে নাকি?
হ্যাঁ,
ভাইয়েরা আপনার সবাই লাইক করবেন, কমেন্ট করবেন।
নেক্সট আবার জাল উঠাবো।
নেক্সট আবার অন্য জাল দিয়েই ভিডিও বানাবো, হ্যাঙ্গা জালি দিয়ে মাছ মারবো, সেটাও দেখা।